হ্যালো গাইজ, আজকে চলে এসেছি টমেটো খেতে, টমেটো তুলতে। গাইজ দেখেন কত টমেটো পাইতে আছে। একটা লাল টমেটো।
ও ওটা তো না, হ্যাঁ এই যে
গাইজ দেখেন এখানে পাকা পাকা টমেটো, আমাদের পাঁচটা পাকা টমেটো হয়ে গেছে। এই দেখেন একদম লাল টকটকে টমেটো। টমেটো মাখা হবে। টমেটো কে কে খেতে চান চলে আসেন ঝটপট। তো গাইস এখন টমেটো মাখা হয়ে গেছে, এখন আমাদের খাবার পালা। এই দেখেন সুপার কেন তো টাটা।